আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা সাভার নবীনগর স্মৃতিসৌধের ঠিক গলফ ক্লাবের পিছনে ঢাকা কোঅপারেটিভ হাউজিং সোসাইটির ভিতরে প্লট আকারে জমি বিক্রয়। যে প্লটটা দেখা যাচ্ছে 12 শতক 34 পয়েন্ট, কম বেশি হতে পারে কিছু। এটা হলো 20 ফিটের রাস্তা, এটা 25 ফিটের রাস্তা, এটাও 25 ফিটের রাস্তা। এই রাস্তাটা চলে আসে আরিচা মহাসড়ক থেকে। প্লট হচ্ছে এটা, আশেপাশে বাড়িঘর আছে। এটা 6 তলার ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট হয়েছে। কোনো ভাই যদি চান পুরোটা নিতে পারবেন, আর কেউ যদি চান ভাই অর্ধেক অর্ধেক বা ছোটো ছোটো পরে করে 4 শতক করে, ওইটাও করা যাবে। এটা একটা প্লট করা আছে, এই যে একটা প্লট, এটা হলো প্রথম প্লট। এটা সীমানা এখান থেকে একটু আরেকটাই যে এটা দ্বিতীয় প্লট। লাল মাটির জমি, বাড়িঘর করার এখনই উপযোগী, পাইলিং লাগবে না, রাস্তা ছাড়া জমির মাপ। আর এর তৃতীয় নম্বর প্লট, চারিদিকে বাউন্ডারি করা, চারিদিকে বাউন্ডারি করা। এটা তৃতীয় নম্বর প্লট, এটা দ্বিতীয় নাম্বার, ওইটা প্রথম 1 নাম্বার। ঢাকা কোঅপারেটিভ সোসাইটি হাউজিংয়ের ভিতরে প্লট আকারে জমি বিক্রয়। কোনো ভাই যদি চান পুরোটা একসাথে নিতে পারে, আর কেউ যদি চান ভেঙে ভেঙে নেবেন তাও নিতে পারবেন। 25 ফিট রাস্তার সাথে উঁচু জমি, লাল মাটির জমি, এখনই বাড়িঘর করার উপযোগী। বাড়িঘর করলে ভাড়া চলে। কোনো ভাই নিতে চাইলে WhatsApp অথবা ইনবক্সে যোগাযোগ করবেন, সরাসরি এসে জমি দেখে যাবেন। এটা 25 ফিটের রাস্তা, পাশেরটা 20 ফিটের রাস্তা, পুরোটাই সবগুলো যা আছে সব 25 ফিটের রাস্তা। এই দেওয়াল থেকে শুরু করে এই দেওয়াল পর্যন্ত পুরোটাই জমি। তিনটা প্লট করা আছে, প্লট আকারে নিতে পারবেন, চাইলে পুরোটাও নিতে পারবেন। দাম বা অন্য কোনো বিষয়ে জানতে হলে WhatsApp অথবা ইনবক্সে যোগাযোগ করবেন। জমির ভিডিও দেখে পছন্দ হলে সরাসরি এসে জমি দেখে যাবেন। একক মালিকানা জমি, 100% নির্ভেজাল, বাংলাদেশের যে কোনো জায়গায় কাগজ চেক করাতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হলো নফেল, নফেলের পাশে যে জমিটা আমি দেখালাম ওই জমিটা, এটা ঢাকা কোঅপারেটিভ সোসাইটি হাউজিং। এই যে এটা হলো আরিচা মহাসড়ক, আরিচা মহাসড়কের পাশেই যে জমিটা দেখালাম ওই জমিটা নফেলের পাশে, অনেকে চিনেন, যেটা সিরামিক্স ছিল আগে, সিরামিক্সের পাশেই গলফ ক্লাব, গলফ ক্লাবের পিছনেই ঢাকা কোঅপারেটিভ সোসাইটি, সোসাইটির ভিতরে জমিটা, যেটা আমি এতক্ষণ আপনাদের ভিডিওতে দেখালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।